শুভ জন্মদিন প্রিয়, তুমি সারা জীবন এইভাবেই হাসি খুশি থেকো, তোমার সব চাওয়া পূরণ হোক। শুভ জন্মদিন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার প্রিয় মানুষের জন্মদিনে আমি কি কি করেছি তার জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার ভালোবাসার মানুষের জন্মদিনের দিনটি আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। তো তারই স্পেশাল দিনটাকে একটু বিশেষ করে তোলার চেষ্টা। ভালোবাসার মানুষের জন্মদিনে তাকে তো একটু স্পেশাল ফিল করাতেই হবে, তাই না? তো তার জন্য মঙ্গলবার আর বুধবার ও রাতে ডিনারটা আমাদের বাড়িতে করেছিল। তো যেহেতু আমি বৃহস্পতিবার রাত 12টায় সেলিব্রেট করব, ওই দিন আমাদের নিরামিষ, তো ওই দিন ডিনারটা হবে না বলেই তো আগের দুদিনই বার্থডে স্পেশাল ডিনারটা আমাদের বাড়িতে করেছিল। তো এটা ছিল মঙ্গলবারের ডিনার, ছিল ফ্রাইড রাইস, ভেজ ডাল, চিকেন আর পাঁপড়। আর এটা ছিল বুধবার পুরো বার্থডে স্পেশাল ডিনার। তো এখানে ছিল ফিশ ফ্রাই, ছিল সাদা ভাত, পোলাও, 5 রকমের ভাজা, ভেজ ডাল, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো এটাই ছিল তার জন্য স্পেশাল ডিনার। তো আমাদের বাড়ির থেকেই করা হয়েছিল তার এই স্পেশাল বার্থডে ডিনারটা। তো ও তো খুব খুশি হয়েছিল, তো ও সব কিছুই খুব ভালো করে খেয়েছে। তারপরে ছিল এটা বৃহস্পতিবার, আমি চলে গেছিলাম মিয়ামোড়ে। তো এখান থেকে তার জন্য একটা কেক নিয়ে নিলাম আর আমার গোপুসোনার জন্য একটা পেস্ট্রি নিয়ে নিলাম।
আর বাড়িতে যারই বার্থডে হোক গোপুসোনার জন্য একটা করে পেস্ট্রি আনা হয়। তো দেখো এনেই দিয়ে দিয়েছিলাম গোপুসোনাকে সন্ধ্যাবেলায়। আর গোপুসোনাকে কি মিষ্টি লাগছে তাই না? বার্থডেটা যেহেতু রাতে করব ওই জন্যই আমি আর বুনু মিলে সব ডেকোরেশন করে নিয়েছি। আর ডেকোরেশন করা হয়ে গেলে কেক দিয়ে সুন্দর করে সব কিছুই রেডি করে নিয়েছি। আর ও অফিস থেকে এসছে, তো ওকে আর বাড়ি যেতে দিইনি। তারপরে দেখো ওর জন্য তো যে সারপ্রাইজটা রেডি করে রেখেছি, তারপর ওকে নিয়ে চলে এসেছি ওপরে। আর সারপ্রাইজটা পেয়ে ও খুবই খুশি হয়েছিল। আর এই যে মা পায়েস করেছে, আর এই যে কেক, আর এই যে বার্থডে বয় বসে গেছে। তো সবটাই তার জন্য করা, তার স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলার চেষ্টা। তো তারপরে মা ওকে পায়েস খাইয়ে দিল। তারপর কেক কাটিং, তো কেক কাটা হয়ে গেলে ও সবাইকে একে একে কেক খাইয়ে দিচ্ছিল। তো এই নিয়ে 6টা জন্মদিন আমি এইভাবেই ওর সাথে থাকতে পেরেছি। আশা করব আগামী সারা জীবন যেন ওর প্রতিটা বার্থডেতে আমি ওর পাশে এইভাবেই থাকতে পারি আর ওর এই বিশেষ দিনটাকে স্পেশাল করে তুলতে পারি। তারপর ছিল এই যে গিফটের পর্ব। তো দেখো ওর জন্য আমি দুটো টি শার্ট আর একটা বডি স্প্রে এনেছিলাম, ওর ফেভারেট এই বডি স্প্রেটা, তো সেটাই ওকে দিয়ে দিলাম। তারপরে যে দুজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো শুভ জন্মদিন প্রিয়, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই আমাকে ভালো রেখো। তো সবটাই আজকে তোমার জন্য। তো আশা করি তোমার সব কিছুই খুব ভালো লেগেছে।
তো সবটাই তোমার জন্যই করা। তো এইভাবেই সারা জীবন ভালো থেকো আর তোমার সব আশা পূর্ণ হোক। আর সব সময় আমি তোমার পাশে এইভাবেই থাকবো। আর আজকের দিনটি সবার সাথে হাসি মজা করে কাটিও। শুভ জন্মদিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।